সালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সুলতান ফাউন্ডেশনের পক্ষ হতে আপনাদের আন্তরিক অভিনন্দন। আর সুলতান ফাউন্ডেশনের থেকে আমরা 28শে নভেম্বর, হ্যাঁ, আমাদের মাহফিল গেছে। এই কারণে আমরা আমাদের কিছু কাজকর্ম বন্ধ রাখছিলাম। আমাদের বড় চন্দাইলে দায়িত্বে আছে রাশেদ ভাই, আর হলো আমাদের সাগর ভাই, সোহাগ ভাই। আমি এখন বড় চন্দাইলে আছি। আমার এই যে ইন্দু ভাই, উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, তা দুইটা চোখই বাদ হয়ে গেছে।
দুইটা চোখ।
তো এলাকার মানুষ, আমরাও এর আগে মসজিদ থেকে কিছু টাকা উঠাই দিছিলাম। তো ওনার একটা চোখ বাদ হয়ে গেছে, আর একটা চোখ মানে কিছুটা ইয়া দেখা যায়। 50,000 টাকার মতন খরচ হয়েছে। তো হালাত মালাত কইরা ওখান কতটা ঋণ আছেন?
20-30 হাজার আছে।
20-30 হাজার টাকার মতন এখনো ঋণ আছে। তো আপনাদের কাছে আন্তরিকভাবে, হ্যাঁ, আহ্বান জানাচ্ছি, আপনারা আমাকে অনেক সাহায্য সহযোগিতা করছেন। আপনাদের কারণে এত বড় একটা মাহফিল আল্লাহ তাআলা দেওয়ার তৌফিক দিছে। আপনারা আমার কাছে, আপনারা যেভাবে আমার সাথে থাকছেন, এভাবে সবসময় থাকবেন। হ্যাঁ, আপাতত আমরা ইন্দু ভাইরে, হ্যাঁ, ওষুধ বাবদ ওনারে আমরা 2000 টাকা দিতেছি। হ্যাঁ, আমরা চেষ্টা করবো ইন্দু ভাইরে আরো যেন দেওয়া যায়, ঠিক আছে। আমরা ওনারে আরো বেশি দেওয়ার কথা ছিল, যেহেতু আমরা মাহফিল করতেছিলাম, এই কারণে আমাদের কিছু আর্থিক সমস্যা আছে। তারপর আমাদের যে আগের যে ফান্ডে টাকা ছিল 5574 টাকা, ওইটার থেকে আমি এই যে ইন্দু ভাইরে আমরা 2000 টাকা দিয়ে গেলাম। তো আপনারা আমাকে সাথে থাকবেন, সাহায্য সহযোগিতা করবেন। আর সুলতান ফাউন্ডেশন সকল অসহায় মানুষের পাশে যেন থাকতে পারে, হ্যাঁ, আপনারা সেইভাবে আমার সাহায্য সহযোগিতা করবেন। আমি যেন ইন্দু ভাইরে আরো করতে পারি, হ্যাঁ, এই কামনা করে আমি আপনাদের কাছে ব্যক্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।